স্বামী স্ত্রীর মধ্যে পারিবারিক অশান্তির জেরে বিষ খেয়ে আত্মঘাতী হলেন এক ব্যক্তি। মৃতের নাম বৃন্দাবন সাঁতরা, বাড়ি হুগলির গোঘাট থানার অন্তর্গত দশঘরা গ্রামে। ঘটনাটি ঘটে সোমবার দুপুর নাগাদ। এদিন পরিবারের সদস্যরা জানতে পেরে বৃন্দাবন সাঁতরাকে চিকিৎসার জন্য প্রথমে নিয়ে যায় কামারপুকুর গ্রামীণ হাসপাতালে। সেখানে তার অবস্থার অবনতি হওয়ায় নিয়ে যায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এদিন রাতে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। পরিশেষে ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। ঘটনা প্রসঙ্গে মৃতের ভাইপো প্রশান্ত সাঁতরা জানান, পারিবারিক অশান্তি, স্বামী স্ত্রীর মধ্যে ঘাসমারা বিষ নিয়ে এসে ঘরে খেয়ে ফেলেন। আমরা প্রথমে কামারপুকুর হাসপাতালে নিয়ে যাই, ওখান থেকে রেফার করে দেয় আরামবাগ মেডিকেল কলেজে। দুপুরে ভর্তি করার পর রাতে মারা যায়। আজকে আমরা মর্গে এসেছি দেহটাকে নিয়ে যাব বলে। এই বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha।
দাদা, ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা তো হয়েছিল বলতে পারিবারিক অশান্তি নিজেদের ওদের মধ্যে স্বামী স্ত্রী, ওই জন্য বিষ নিয়ে এসে খেয়ে নিয়েছে আর কি ঘরেতে।
ঘাস মারা বিষ খেয়েছিল?
হ্যাঁ, ঘাস মারা।
দিয়ে কবে কি খেয়েছিল?
ও কালকেই খেয়েছিল আর কি, কালকে ওই 12টার দিকে খেয়েছিল দুপুর।
দিয়ে আবার তারপরে কি করলো?
আমরা প্রথমে কামারপুকুর হসপিটাল নিয়ে যাই, ওখান থেকে রেফার করেছে সঙ্গে সঙ্গেই আরামবাগকে নিয়ে আসছি 2টা 2:30টার সময়। এখানে ভর্তি করার পরে রাত্রেবেলা 2টা 2:30টার সময় মারা গেছে। গ্রামটা এই গ্রাম দশঘরা,
এটা কোন থানা পড়ছে আপনাদের?
আমাদের গোঘাট থানা।
দশঘরা।
হ্যাঁ, দশঘরা।
ওনার নাম?
যিনি মারা গেছেন কি নাম?
বৃন্দাবন সাঁতরা।
বয়স?
আর বয়স কত হবে?
বয়স ওই 40 48 বছর, 48 বছর বয়স।
কোনো কি পারিবারিক অশান্তি?
হ্যাঁ, পারিবারিক অশান্তি।
দিয়ে আজকে কোথায় এসেছেন আপনারা?
আমরা এসেছি লাশটা নিতে, মর্গে আছে, ওখানে পোস্টমর্টম হবে, দিয়ে বেরিয়ে যাব নিয়ে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সাঁতরা, আমি ওর ভাইপো।
আপনি কে হন ওনার?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।